আমরা হচ্ছে আমাদের প্রতি সিজনে একটা ঘরোয়া টুর্নামেন্ট ছাড়ি, সেই টুর্নামেন্টে আজকে লটারি করতে যাচ্ছি। আমাদের মধ্যে তিন ক্যাপ্টেন উপস্থিত আছে, আলিফ, সাহেব, রিয়াজ।
এই সাহেব, সাহেব,
সবাই সবাই সামনে আছে তাহলে সবাই।
এ সনি ভাই আছে।
আর ক্যামেরাম্যান হচ্ছে হচ্ছে আরেক ক্যাপ্টেন, তো সে এবার দল নিয়েছে প্রথমবারের মতো। আর আছে সভাপতি আমাদের যে টুর্নামেন্টের, আমাদের সহকারী সভাপতি, আর আমি অ্যাজ এ র্যান্ডম পারসন যে ভিডিও করে সবসময় সেই ব্যক্তি। আর আছে ক্যাপ্টেন সাহেব।
হ্যাঁ,
চাইতো না শেষবারের মতো তাকে ক্যাপ্টেন দিতে চলছে।
আমার দিকে, আমার আমাদের আমাদের ধারে তিনজনের ক্যাপ্টেনের সামনে আমরা লটারি করতেছি, প্রিয়জন দলে বলে আর কি।
তো আমাদের ড্রাফট শুরু। হুম হুম অলরেডি নাম এই তিনটা হয়ে গেছে ক্যাটাগরি, এখন বি ক্যাটাগরির নাম লিখবো। সো সো এরপরে কার দলে কে বলতে বলতে চলতেছে আমরা সমস্ত ভিডিওতে দেখা।
ক্যাপ্টেন
এখন
আমার হাতে দেখো বন্ধ না না, আপনার কলম বলছেন না।
এই রে,
আরেক মারো ভিতরে রাও, এরপর দেন, এরপর দাও।
অত তো ডালা যাবে না। প্রথম যে উঠাবে যে যার গ্রুপে সেই তার গ্রুপে
উঠো উঠো সাহেব, উঠো আগে।
একজন একটা ওঠো,
আরে উঠো,
উঠাও, এক একজন করে উঠাও, বিসমিল্লাহ করে উঠাও ফেলাও।
আলিফ
দাও দাও,
আলিফ, আলিফের দলে কে পড়ছে দেখি,
দাঁড়া দাঁড়া, এই ধরে রিয়াজ একটা নেই, বাচ্চা নিস নিস
নাও নাও, যার যার একটা নিয়ে নাও।
নে সাহেব, নে
আচ্ছা আলিফের দলে কে পড়ছে দেখি,
নে সাহেব নে
জান্নাত।
জান্নাত। ও আলিফ গড জান্নাত। দেন
দে রাকিব ভাইয়ের কাছে দে ওটা।
গা ছমছম রাকিব মারিটারে পাই গেছে, আরে খুশি। তাহলে তুমি পাইছো কে? জাইদুল, তোমার প্রাণ প্রিয় জাইদুল। এখানে যার ফেভারিট ছিল সে তারই পাইছে।
আমি কিন্তু আমার জাইদুল কাকারই পাইছি, ঠিক আছে?
আমাদের ড্রপ শেষ, শেষ রাউন্ডে আমরা এখন আছি। এখন টান টান উত্তেজনা, তিনটা প্লেয়ার আছে, সেই তিনটা প্লেয়ার কোন দলে পড়বে এটা নিয়ে মেন সিদ্ধান্তে যাচ্ছি।
তোমার কথা
আমাদের ড্রাফটের এই যে জাইদুল কাকা হাজির হয়েছে ইতিমধ্যে আমাদের মাঝে।
আরে রাকিব ভাই কি কিটা কি গেল?
সাহেব তো সাহেব তো
জাইদুল কাকা একটু লেটে আছে, কিন্তু জাইদুল কাকা খায়। এখন এই যে তিনটা প্লেয়ার ছিল আলিফ, আশিক এবং শামীম কাকা। এখন ওদের হচ্ছে এই তিনটা প্লেয়ারের ভিতরে বাইছে নেওয়ার
হ্যাঁ, এই যে খালি রে ভাই নিয়ে আলিয়া।
অনুমতি দেওয়া হয়েছে। এখন তোমরা গাড়ি নিতে যাচ্ছ, বলো, ঘোষণা করুন।
সাহেব বলো, আশিকটা নিবা তুমি?
ওকে, সো সাইন ডিরেক্ট সাইন করেছে, সাহেবের দলে ডিরেক্ট সাইন হয়েছে হচ্ছে খালি এখন হচ্ছে আলিফ আর শামীম কাকা, শামীম ভাই।
ওকে, আমার কথা কিন্তু কাজে লাগিছে। আমি কইছি আশিকটা নেবে না, মনে কইছি।
তো তাদের নাম লেখা ড্রপ হবে আলিফ আর রিয়াদের ভিতর যে কোনো একজন পাবে।
এই দাঁড়া, দুই হাত নিয়ে যাও।
আর কি হয়েছে তোমাদের টিম?
আমাদের ড্রপ অলরেডি শেষ, বাদ বাকি সব ম্যাচে দেখা হচ্ছে, ম্যাচের কথা হচ্ছে, ম্যাচ নিয়ে সমস্ত আলোচনা আলোচনা সব ম্যাচেই হবে। তুমি কি করছো ম্যাচ নিয়ে কতটুকু এক্সাইটেড বলেন?
আমরা তো চ্যাম্পিয়ন প্লেয়ার, প্রতি তিন বছর খেলাইছে, তিন বছর চ্যাম্পিয়ন হয়েছি, ইনশাল্লাহ এবারও চ্যাম্পিয়ন হবো আল্লাহ বলে সবাই।
ইনশাআল্লাহ।
আলিফের কি বয়স না?
তো চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবার আছে আলিফ, তোমার কি?
আলিফ না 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 বলতে হবে।
তুমি তো ক্যাপ্টেন, তোমার কি?
সে অলরেডি ঢুকে ঠকা মাইনে নিয়ে খেলতেছে। তোমার তো ভাইস ক্যাপ্টেন বলেই দিয়েছে তোমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতেছে।
আমি জাহিদুল কাকারে মনের থেকে চেয়েছিলাম যে তার
তুমি তোমার বক্তব্য কি? তোমার তো তোমার বাড়ি পাইছো,
আমার বাইরে বেটার আমি পাইছি।
এতেই খুশি ভাই।
আমার কাছে কথা হলো খেলাটা সুন্দরভাবে হতে হবে।
ওকে, সব সুন্দরভাবে হওয়ার, ম্যাচটা সুন্দরভাবে হওয়ার জন্য এত কিছু।
তাই করছি। সাহেবের প্লেয়ার একটু খারাপ না, ভাই ও সেকেন্ড টেবে না নালি ফার্স্ট টেবে।
সো আমাদের ড্রপটের ইতি টেনে ফেলাম আজকে। তো দেখা হচ্ছে নেক্সট ম্যাচে। বল টুর্নামেন্টের প্রথম বল আমাদের রাকিব ফেস করতেছে, ফেস করতেছে জাহিদুল কা। হুম, প্রথম বল, প্রথম বলে চার। এগারোটায় চলতেছে দুর্দান্ত টুর্নামেন্ট। ও বোল্ড, আমার প্লেয়ার বোল্ড হয়ে গেছে। নো ওয়ারি, প্লেয়ার একটা রয়েছে। ভাই কুয়াশাটা একবার দেখুন, কিচের মধ্যে খেলতেছি। কুয়াশাটা দেখুন, তার ভিতর চলতেছে টুর্নামেন্ট। আমাদের জয়ের জন্য আগে আর দুই রান। ও ও উইকেটের পতন। পাঁচ বলে প্রয়োজন, পাঁচ বল। আম্পায়ারের ডিসিশন। না না আম্পায়ার আমি কিছু না এখানে, আমি থার্ড পারসন। হ্যাঁ হ্যাঁ, জয়ের জন্য দুই রান লাগে, বল সংখ্যা পাঁচটা। আমাদের আলট্রাস। ও এই ম্যাচ জিতে পারলে আমরা যাবো ফাইনালে। Here we go. এটা হচ্ছে আলিফ ভার্সেস রিয়াজ, মানে আমাদের দল ভার্সেস রিয়াজের দল। আমাদের স্কোয়াড আছে গুল্লি মেরে আয়। নাকি ম্যাচের সব বিষয়ে বলে দাও।
কি আমরা এই কুয়াশার মধ্যে আর কোনো উত্তর দিবে না।
পর পর বার্ষিক চার বছর ফাইনালে চলে এসেছি গাইস। এবার ইনশাল্লাহ কাপ আমরাই নেবো।
ইনশাআল্লাহ।
কত ঠেয়াবো?
আমাদের ম্যাচ শেষ, খেলা শেষ, টুর্নামেন্ট শেষ। জয়লাভ করেছে জাহিদুল কা রিয়াজের দল এবং রানার্স আপ হয়েছে আলিফের দল।
আরে আবার কাইজন রে লাগছে। বড় ভাই।
এই আমি নিচ্ছি। এই জাইদুল।